নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখেন বন্ধুরা, আজকে আমি সকালে বাজার থেকে কি নিয়ে আসছি। এই যে নিয়ে আসছি লাউ শাক। তো আমি এই যে যে লাউয়ের এই যে কচি কচি পাতাগুলো এই যে ছিঁড়েছি, এই দেখেন একদম কচি কচি পাতা বন্ধুরা। তো আমি এই কচি কচি লাউয়ের পাতা দিয়ে আর এই ইলিশ মাছ দিয়ে করব। কিন্তু বন্ধুরা লাউয়ের পাতা দিয়ে ইলিশ মাছ দিয়ে করব, কি করে করব সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, মিস করবেন না কিন্তু বন্ধুরা। আজকে একটা অন্যরকমভাবে করতে চলেছি আমি লাউয়ের পাতা দিয়ে ইলিশ মাছ। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আমি আগে লাউ শাকটা বাছি, আর কিছু লাউয়ের পাতা নিয়ে নেবো বন্ধুরা। যেগুলো একদম কচি কচি পাতা আছে সেইগুলোই নেবো, বুড়ো পাতাগুলো নেবো না। তিন চারটে তিন চারটে বুড়ো পাতা নেব, এটা আস্তই রাখার জন্য। আর বন্ধুরা এই যে আমি লাউ শাকটা ধুয়ে নিয়েছি। এই যে লাউ শাকটা না বন্ধুরা আমি এবার অনেক ছোট ছোট করে কুচাবো। এই দেখেন এমনি করে কুচাবো।
ওই জন্য না দেওয়া লাগবে তো, ওই জন্য বানাইতে হবে।
হ্যাঁ দেবো না তোদের, যা আমি একা একা খাবো। তো বন্ধুরা শাকটা কুচাবো এমনি সুন্দর করে মোটা মোটা করে না, এই দেখেন একদম এই যে,
ওগুলো আলাদা নেই।
যাতে যখন মশলা দিয়ে মাখবো আমার শাকটা যাতে একদম মিশে যায়। সঙ্গে থাকুন, ভিডিওটা দেখুন। শাকটা কেটে নিই বন্ধুরা। বন্ধুরা এই যে ইলিশ মাছটা, ইলিশ মাছটা আমি এবার ম্যারিনেট করব। আর এই যে লাউ শাকটা কুচিয়েছি। আর এদিকে বন্ধুরা এই যে মাটির হাঁড়িটা আমি এখানে চুলোর পাড়ে বসিয়ে দিয়েছি। তো দিয়ে দেবো এই যে একটু আদা দিয়ে দেবো, আর এদিকে স্বাদ মতো দিয়ে দেবো নুন বন্ধুরা, পরিমাণ মতো হলুদ দেবো, আর এদিকে দেবো সামান্য ধনে গুঁড়ি, আর এদিকে একটু জিরা গুঁড়ি, আর এদিকে বন্ধুরা লঙ্কা গুঁড়ি দেবো, আমি কাঁচা লঙ্কাও দেবো এর উপর থেকে। এবার বন্ধুরা আমি এই যে সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা এমনি তো লাউয়ের পাতায় ইলিশ মাছ ভাপা অনেকে খেয়েছেন, কিন্তু এই যে আমি যেভাবে করছি মাটির হাঁড়িতে। আর এই যে বন্ধুরা তিনটে পাতা আমি আস্ত রেখেছি, এই তিনটে পাতা আমি হাঁড়ির ভিতরে বসিয়ে দেবো। তারপরে এটার উপরেই আমি এই মাছগুলো দেবো। তাহলে কি হবে জানেন তো, আমাদের তো দেখেন কাঠের উনানে একটা আলাদা ব্যাপার হয়, কি কম আছে রেখে দেয় না, তো যদিও বাইচান্স আর কি হাঁড়িতে লাগবে না। তো আমি এই পাতাটা বসিয়ে দেবো বন্ধুরা, হাঁড়ির ভিতরে আমি এই যে বসিয়ে দিয়েছি। এবার বন্ধুরা আমি মাছটা মেখে নেবো, ম্যারিনেট করে নেবো ভালো করে।
যে কোনো মাছই বন্ধুরা করতে পারেন। তো আমি এবারে মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে বন্ধুরা, মাছগুলো আমি তুলে নেব। আর এটাতে আবার আমি যে যে শাকগুলো যে কুচিয়ে রেখেছি, শাকগুলো এটার ভিতরে দিয়ে ভালো করে মেখে নেব। কচি কচি লাউ পাতা দিয়েই বন্ধুরা এটা বেশি ভালো লাগে। লাউ পাতা আবার একটু বুড়ো হয়ে গেলে না ভালো মতো আর কি গলে না। এই বন্ধুরা লাউ পাতাটা মেখে নিলাম। তো বন্ধুরা এই যে কিছুটা লাউ কিছুটা লাউ পাতা আমি এটার ভিতরে নিচে দিয়ে দেবো। এবারে আমি মাছগুলো বসিয়ে দেবো। আর গ্যাসটাও জেলে দেবো। গ্যাসটা আমি বিলকুল কম আঁচে রাখবো। এই যে এবারে বন্ধুরা আমি মাছগুলো দিয়ে দেবো। এবার বন্ধুরা এই যে বাকি লাউয়ের পাতাটা আমি দিয়ে দেবো, উপর থেকে দিয়ে দেবো। এবার বন্ধুরা আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো উপর দিয়ে, যাতে সব জায়গাটায় তেলটা মেশে। আর বন্ধুরা এদিকে কিছু কাঁচা লঙ্কা, এই যে বন্ধুরা কিছুটা কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান থেকে চিড়ে, দেখেন বন্ধুরা কত বড় কাঁচা লঙ্কাটা, যার লাগবে সে পাতে ডলে খাবে। এবার বন্ধুরা এটা আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো। দেখেন আমি এবার এটা ঢাকা দিয়ে দেবো ভালো করে। আর উপরে আমি চাপা দিয়ে দেবো, যাতে এই কুটনিটা দিয়ে চাপা দিয়ে দেবো। বন্ধুরা আমি একটু ঢাকনাটা আগলা করে দেখব। এই দেখেন বন্ধুরা, মাছটা কিন্তু বন্ধুরা আমার হয়ে গেছে। শাকগুলোও দেখেন, এই দেখেন মাছগুলো, মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো বন্ধুরা। এই দেখেন, এই যে হয়ে গেছে আমার ইলিশ মাছ ভাপাটা। তা আমি এবার না বন্ধুরা এই বাটিটা ঢেলে নিই। এই দেখেন বন্ধুরা, হয়ে গেছে আমার মাটির হাঁড়িতে লাউ পাতা দিয়ে ইলিশ মাছ ভাপা। তো আপনারাও বন্ধুরা এরকম খাবেন, মাটির হাঁড়ির একটা স্বাদই আলাদা। তো লাউ পাতা, গোটা লাউ পাতা এইভাবে না দিয়ে এরকম যেরকম আমি করলাম কুচিয়ে দিলে কি হয় বন্ধুরা, পুরোটা মিশে যায় আর ভাতটা মাখতেও ভালো হয়। তো এভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, একবার ট্রাই জরুর করবেন, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।